সবাইকে সুপ্রভাত। আজকে আসুন আপনাদের এই বৃষ্টির ভিডিও কিছু দেখাচ্ছি। চতুর্দিকে জলে জলমগ্ন হয়ে গেছে রাস্তাঘাট। রাত্রে কাল রাতেই ছবি তুলেছিলাম, তো সেই জলমগ্ন রাস্তার ছবি এবং আমাদের বাড়ির পেছন দিকে পুকুরে জল ভর্তি হয়ে গেছে, সেসব কিছু ছবি আপনাদের শেয়ার করছি। এই বর্ষায় কেমন আছি সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো, আসুন। রাত্রির বেলা প্রচুর বৃষ্টি, বৃষ্টি এত হচ্ছে, ঝড় হচ্ছে, তো আমার তো মনে হয় সারা পশ্চিমবঙ্গেই হচ্ছে। জল জমে গেছে রাস্তায় পুরো আমাদের গেটের সামনে। দেখাচ্ছি আপনাদের, দেখুন কি পরিস্থিতি। এই যে পুরো জল, অবস্থা খুব খারাপ। ছাতা মাথায় দিয়ে আমি ভিডিও শুট করছি, পুরো একদম রাস্তা এই পরিস্থিতি হয়ে গেছে, জলে জলাকার। এই দিকটা একটু উঁচু রয়েছে, রাস্তা সব শুনশান হয়ে গেছে, কেউ বাড়ি থেকে এখন তো বেরোচ্ছে না। আমি এই ভিডিও শ্যুট করার স্বার্থে ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি। এখন বৃষ্টি একটু কম আছে, তাই মনে হচ্ছে সারা রাতই বৃষ্টি চলবে। একদম বন্যা হয়ে গেছে, রাস্তাঘাট সব ডুবে গেছে। এই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। তো হ্যাঁ, কোনো কিছুই কমও ভালো না, বেশিও ভালো না, একটা সামঞ্জস্য থাকা দরকার। যেমন গরম পড়েছিল, প্রচুর গরম, প্রচুর গরম, মানে এত গরম, তাপমাত্রা এত বেড়ে গিয়েছিল যে সত্যি মানুষের প্রচণ্ড কষ্ট। সেটা যেটা যে স্বাভাবিক তাপমাত্রায় থাকতো, কিন্তু অতিরিক্ত হয়ে গিয়েছিল। আবার বৃষ্টি হচ্ছে না, আবার এমন বৃষ্টি হয়েছে বহু মানুষের অসুবিধা হয়ে যায় এতে। বহু মানুষ যাদের বাড়ি ঘর ঠিক নেই, কষ্টে আছে, তারা খুবই প্রবলেমের মধ্যে আছে।
কাজকর্ম বন্ধ। তো আর রাস্তা প্রত্যেকবারই এই রাস্তাগুলো উঁচু হয়, তারপরে ড্রেনগুলো ঠিকঠাক করা হয় না, যার জন্য আরও এই ড্রেনের কারণে জল নিষ্কাশন হচ্ছে না, এই নানারকম অসুবিধা। তো আমাদের এই বাড়ির গেট দিয়ে যে আমার বড়দা দাঁড়িয়ে আছে, ওদিকে আবার বৌদি চলে যাচ্ছে। হ্যাঁ, মায়ের ঘরটা অন্ধকার হয়ে আছে, মা বসে আছে। পেছন দিকটা দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের বাড়ি এই মন্দিরের ছবিটা দেখুন। পেছন দিকে আমাদের একটা পুকুর আছে, সে পুকুরের একদম মানে মাছ চাষ হয় না, একদম অবস্থা খুব খারাপ। এখন সবুজে সবুজ আপনারা দেখতেই পাচ্ছেন। ওপারে সব বাড়িঘর রয়েছে, পুকুরের মধ্যে চলে এসছে বাড়িঘর। এখন কচু গাছ হয়েছে, একদিন এই কচুর শাক রান্না করেও খেয়েছি, খুব ভালো। তো রাস্তায় দেখছেন কি অবস্থা, সেই একদম রাস্তা তো নয় যেন একদম, হ্যাঁ মনে হচ্ছে যেন এখন সেই ভেলা করে যেতে হবে। হ্যাঁ, পুকুর হয়ে গেছে। তা এর মধ্যে দিয়েই মানুষ যাতায়াত করছে, কিছু করার নেই, কি করা যাবে আর, মানুষের কাজে কর্মে বেরোতেই হবে। তো এখন পর্যন্ত জল জমে রয়েছে, কখন আসবে মিউনিসিপ্যালিটির অফিস থেকে এসে পরিষ্কার করে দেবে, কিছু খবর দেয়া হয়েছে, তো আশা করি এসে যাবে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চতুর্দিকে বৃষ্টি, একদম মানে অবস্থা সব ডুবে গেছে। এখন এই ছাতাই হচ্ছে সম্বল, হ্যাঁ, শীতের কাঁথা আর হচ্ছে বর্ষার ছাতা। এখন এই ছাতাই হচ্ছে মানে একমাত্র সম্বল, ছাতা নিয়ে এখন বেরোতে হচ্ছে। তো আপনারা কেমন আছেন এই বর্ষায়? হ্যাঁ, প্রচণ্ড বর্ষা হচ্ছে সারা রাত, হ্যাঁ, যা অবস্থা, একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি এক নাগাড়ে। আমার ঘরের পেছনটা দেখাচ্ছি আপনাদের, একদম পুকুর পাড় ঘেঁষে আমার মেয়ের ঘরটা। হ্যাঁ দেখুন, এমন কিছু দূরত্ব নয়। তো এই একটা খুব একটা সমস্যার মধ্যে আছি। পুকুর পাড়ে বাড়ি থাকা মানে জানেন তো, মানে খুবই আপনারা জানেন যাদের পুকুর পাড়ের বাড়ি, আমার তো কলম টলম দিয়ে করা, কিন্তু ক্রমশ দেখছি মাটিটা বসছে, এইটা আবার ব্যবস্থা নিতে হবে। দেখা যাক ঠাকুর কি করেন। তো আপনারা সবাইকে আমি এটাই বলবো যে সবাই এই বর্ষা গেলে আবার একটু সমস্যা হয়, শরীরের দিকে যত্ন রাখবেন। এই বলেই আজকে শেষ করছি। জয় গুরু।